আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজকের এই প্রতিষ্ঠা দিবসে তৃণমূলের
দেখুন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ যে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, সবাইকে প্রথমে শুভ নববর্ষের শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাই। তার সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায়, তার সহযোগিতায় আজকে আমরা কামারহাটি বিধানসভা কেন্দ্রের চব্বিশ নম্বর ওয়ার্ডে বাচ্চাদের জন্য আমরা দুধ, ফল এবং বিস্কুটের আমরা সমস্ত বাচ্চাদের আমরা আজকে দিচ্ছি। প্রায় পাঁচশোর উপরে বাচ্চাদের আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি। প্রয়োজনে আরও দুধ, ফল আমরা বিস্কুট আমরা আমরা দেবো। এটা
যেখানে দেখা যাচ্ছে যে এই কামারহাটিতেই কামারহাটির বিধায়ক মদন মিত্রকে দুধ দিয়ে স্নান করানো হচ্ছে, আর সেখানে আপনি বাচ্চাদেরকে দুধ দিচ্ছেন, কি বলবেন?
দেখুন, এটা তো খুব ভালো কথা, কেউ দুধ দিয়ে স্নান করছে, এটা তো আরও শুভ। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যা হচ্ছে তার হচ্ছে সমস্ত কিছু অনুপ্রেরণায় কিন্তু হচ্ছে। একটা জিনিস মনে রাখতে হবে, আর আমরাও এটা অনুপ্রেরণায় করছি। আমাদের মদন মিত্র বিধায়ক এবং তার সত্ত্বেও আমরা এখানে চব্বিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা দুধ, ফল, কলা এটা প্রতি বছরই করি। এবছর আরও ভালো করে মানে করছি এবং প্রচুর বাচ্চাদের আজকে দেব।
না, দুধ দিয়ে স্নান করতে দুধটা তো নষ্ট হচ্ছে, সেই নষ্ট হওয়া আর আপনি মানুষকে দুধ তুলেছেন শিশুদের হাতে, সে কি বলবেন?
দেখুন, আমি বলছি একটা জিনিস, আগেকার দিনে দেখতে আমরা দেখতাম ভগবান যারা যারা ঋষি মহাঋষি যারা ছিল তাদেরকেও কিন্তু দুধ দিয়ে স্নান করানো হতো। আমাদের কাছে মদন মিত্র হচ্ছে ঋষি এবং মহাঋষির পর্যায়ে পড়ে যাচ্ছেন। তিনি একটা বাংলার বুকে ব্র্যান্ড নেম।
আগেকার প্রাইমারি স্কুলগুলোতে দুধ দেওয়া হতো, এখন বর্তমানে প্রাইমারি স্কুলে সেই দুধের ব্যবস্থা নেই, কিন্তু একটা দিনের জন্য দুধ দিচ্ছেন। সেই দুধটা তো সারা বছর প্রাইমারি স্কুলগুলোতে দিয়ে প্রাইমারি স্কুলতে যাচ্ছে।
দেখুন, প্রাইমারির ব্যাপার সেটা শিক্ষা দপ্তর বলতে পারবে, তবে আমরা মমতা ব্যানার্জির আমরা মানে কি বলবো, আমরা সৈনিক, সারা বছর মানুষের সেবা করি এবং বাচ্চাদের আমরা অনেক গরিব গরিব এলাকা দেখুন ম্যাক্সিমাম সব তারা দুধ পায় না, কিন্তু তার সত্ত্বেও আমরা চেষ্টা করি সারা বছর তাদের পাশে থাকতে এবং এই বাচ্চাদের দিচ্ছি এবং আমরা বছরে চার পাঁচবার করে কিন্তু দিই। আরও যদি কিছু দরকার হয় আমরা তাদেরকে নিশ্চয়ই দেব।
আপনার নামও পরিচয়।
আমার নাম বিমল সাহা।
আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, এই প্রতিষ্ঠা দিবসে আজকে কি কর্মসূচি পালন করলেন?
হুম আজকে আমাদের কর্মসূচি সবচেয়ে বড় যেটা দলীয় পতাকা উত্তোলন। আমাদের রাষ্ট্রীয় পতাকা উত্তোলন হলো না, তার কারণ হচ্ছে আমাদের রাষ্ট্রীয় শোক চলছে সেই অবস্থায়। আর আমাদের ওয়ার্ডের মধ্যে যে পার্টি অফিসগুলো আছে সেখানে গিয়ে দলীয় পতাকা উত্তোলন হলো, একটু মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর এটাই আমাদের কাজ, এটাই করছি আজকে।
আজকের এই দলীয় শুভ দিন থেকে কর্মীদের প্রতি কি বলবেন ওয়ার্ডে?
কর্মীদের একটাই কথা বলবো, বিশেষ করে কামারহাটি বিধানসভার ভাঙা রাজনীতি, ভাঙা politics বন্ধ হোক। কর্মীরা যদি ভেঙে যায়, একটা সময় আসবে আর গুছিয়ে ওঠার সময় থাকবে না। কাজেই সমস্ত কর্মীরা সংঘবদ্ধ হোক, সমস্ত কর্মীরা দলকে বাঁচিয়ে রেখেছে। কর্মীরা জন্মের দলকে বাঁচিয়ে নেতৃত্ব রাখে না, কর্মীরাই দলের সম্পদ। তাই প্রতিষ্ঠা দিবসে একটাই কথা মানুষকে বলার, কামারহাটি বিধানসভার সমস্ত মানুষ সংঘবদ্ধ হয়ে তৃণমূল কংগ্রেস আনন্দের সঙ্গে করুক, ভয়ের সঙ্গে না। আর তার সঙ্গে সঙ্গে সমস্ত জায়গায় সবার যাতায়াত অবাধ হোক, প্রত্যেক ওয়ার্ডের মানুষ প্রত্যেক ওয়ার্ডে যাক, প্রত্যেক ওয়ার্ডের মানুষ সংঘবদ্ধভাবে রাজনীতি করুক।
শেষ দিতে যেটা জিজ্ঞাসা করবো যে
দাদা, প্রতি
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।